সুখী জীবনের 5টি নিয়ম। নাম্বার 1, আপনার নিজের জীবনের সাথে অন্য কারোর জীবনের তুলনা করতে যাবেন না। অন্যের জীবনে কি ঘটছে কি ঘটছে না সেসব বিষয়ে পড়ে না থেকে সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে আপনি আপনার নিজের জীবনের প্রতি ফোকাস দেবেন এবং সবসময় গুরুত্ব দেবেন। অন্যের জীবনকে নিয়ে ভাবার কোনো দরকার নাই। নিজের জীবনকে নিয়ে ভাবুন এবং নিজেকে নিয়ে গুরুত্ব দিন, ফোকাস দিন এবং এতে আপনি সুখী হতে পারবেন। নাম্বার 2, মানুষ আপনাকে নিয়ে ঠিক কি চিন্তা করছে, আপনাকে নিয়ে কি ভাবছে, এই চিন্তাটা আপনি আপনার মাথায় কখনো আনবেন না। একদম ঝেড়ে ফেলে দিন। আশেপাশের যে টক্সিক মানুষগুলো আছে এদেরকে জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। এদের কাছ থেকে নিজেদেরকে সবসময় সরিয়ে রাখবেন। এদের সাথে মেলামেশা করা থেকে নিজেকে বিরত রাখবেন। আপনাকে শুধু একটা কথা মাথায় রাখতে হবে, এই সমাজে আপনাকে ফেক একটা ইমেজ তৈরি করা বাদ দিয়ে একটা রিয়েল ফেস আপনাকে সবার সামনে উপস্থাপন করতে হবে। আর এইটা মাথায় ঢুকিয়ে নিয়ে সেইভাবে নিজের ওপরে ফোকাসটা বেশি দিতে থাকবেন। নাম্বার 3, কাউকে হেট করা, ঘৃণা করা এবং ভুল একটা মানুষের কাছে নিজেকে বারবার প্রমাণ করা, এগুলো করে নিজের সময় এবং এনার্জি একদমই নষ্ট করতে যাবেন না। কারণ মাথায় রাখবেন, লাইফ is two short. জীবনটা কিন্তু অনেক ছোট। আপনার আমার জীবনের আয়ু খুব একটা বেশি দিনের জন্য নয়। অন্যকে ঘৃণা করে, অন্যকে হেট করে আমাদের সময় নষ্ট করার মতো সময় আমাদের জীবনে নাই। একটা কথা মাথায় রাখবেন, আপনার জীবনে তখনই সুন্দর কিছু ঘটবে যখন আপনি ওই ধরনের মানুষ, মানে ভুল মানুষদের কাছ থেকে নিজেকে দূরে রাখবেন। আর এই কারণে নেগেটিভিটি থেকে সবসময় নিজেকে দূরে সরিয়ে রাখুন। নাম্বার 4, সেলফ কেয়ার। নিজের প্রতি যত্নবান একটু বেশি হয়ে উঠবেন। No one cares about you. কেউ আপনার যত্ন নিতে আসবে না, আপনার খেয়াল নিতে আসবে না। আপনার মেন্টাল, ইমোশনাল এবং ফিজিক্যাল হেলথের দিকে আপনাকেই নিজের খেয়াল রাখতে হবে। কারণ এই দুনিয়াটা স্বার্থপর ছিল, স্বার্থপর আছে এবং ভবিষ্যতে এই স্বার্থপরই থাকবে। Number 5, live in the present. সব সময় চেষ্টা করতে হবে বর্তমানকে নিয়ে ভালো থাকার জন্য, বাঁচার জন্য। অতীতকে ভুলে যান, আপনার মাথা থেকে ঝেড়ে ফেলে দিন যেটা অলরেডি ঘটে গেছে আপনার জীবনে। পাশাপাশি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করাটাও বাদ দিয়ে দেন। সব থেকে ভালো হয় আপনি যদি আপনার আজকের দিনটা, মানে বর্তমান দিনটাকে আপনি ফোকাস করে দেখেন। প্রত্যেকটা দিন নিজেকে সবসময় ইমপ্রুভ করার চেষ্টা করবেন। কারণ আপনি যখন আপনার এই বর্তমান দিনটাকে ফোকাস দিবেন, আপনার জীবনের বর্তমান সময়কে ফোকাস দিবেন, তখন দেখবেন খেয়াল করে আপনার ভবিষ্যৎ এমনিই জয়ী হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহর ওপরে পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। নামাজ কালাম পড়বেন এবং নিজের জীবনের প্রতি যত্নবান হবেন, খেয়াল রাখবেন এবং নিজের জীবনে ফোকাস দেবেন। দুশ্চিন্তাগুলো মাথায় বসতে দেবেন না, সবসময় দুশ্চিন্তাগুলোকে ঝেড়ে ফেলবেন মাথা থেকে। আপনি নিজে ভালো কাজ করুন, কিন্তু আপনার এই ভালো কাজের পুরস্কার একমাত্র উপরওয়ালা আল্লাহর কাছ থেকে আশা করুন, অন্য কারোর কাছ থেকে নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।